Hi friends, good morning. Good morning তো নয়, বারোটা অলরেডি বেজে গেছে, গুড নুন হবে। তো আজকে কোনো এমনি ব্লগ ভিডিও করছি না, আগে কিছুদিন আবার ব্লগ ভিডিও করা ছিল, আর আর সামহাও ঘরের একটু প্রবলেম বা নিজস্ব কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য কিছুদিন ধরে আমি ব্লগটাকেও ঠিক করে কন্টিনিউ করতে আমি পারছিলাম না। তো এখন আমি রোজ করছি, কিন্তু হচ্ছেটা কি, বিকেল থেকে কুহুকে পড়ানো বা নিজস্ব কিছু কাজ, মানে কাজ তো প্রত্যেকদিন সকালবেলা থেকে কিছু না কিছু করতেই মানে হয়, কিন্তু কি বলুন তো এডিট করার সময়টা পাচ্ছি না। একটা একটু আমার প্রার্থনা থাকে, তারপরে সকালবেলা ওঠা থাকে, যাকে বাহানা নয়, যারা করছে তারা তো রেগুলার করছে, তারা কি করে পারছে। আমার ক্ষেত্রে মাঝে মাঝে না একটু গ্যাপ হয়ে যাচ্ছে, তবে চেষ্টা করব কাল থেকে তো কুহুর স্কুল শুরু হচ্ছে, আবার একটা সুন্দর মানে টাইমের মধ্যে দিয়ে যাব, চাইলেও লেট করে উঠতে পারবো না, ভোর পাঁচটায় উঠতে হবে, টাইমটা সুন্দর করে ম্যানেজেবল থাকবে। তো চেষ্টা করব কাল থেকে আবার সুন্দর করে গুছিয়ে ব্লগগুলো করার। তো ভাবলাম আপনাদেরকে এমনি বলে মানে হয়তো পোস্ট করে ঠিক করে গুছিয়ে বলা যায় না, তো ভাবলাম যে একটা ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিই। আর কিছুদিন এক সপ্তাহ হয়ে গেল আমি একদম ব্লগ ট্লগ কিছু করতে পারছিলাম না, অ্যাকচুয়ালি আমি ছিলামও না, আমার একটু কাজের জন্য বাইরে যেতে হয়েছিল আমার হাজব্যান্ডের সাথে, তো সেই জন্য আমি আরও ব্লগ ট্লগ করতে পারিনি। তারপরে এসে আবার একটু মাঝে মাঝে তো মনে হয় একটু ফ্রি থাকি, একটু আমার নিজের মতন করে সময় কাটে, সবসময় কাজ কাজ ভালো লাগেও না, মন মেজাজও ঠিক থাকে না, তো সেই জন্যই এই সাত আট দিন ঠিক করে ব্লগ ট্লগ করা হয়নি। তবে যাকে আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো থাকবেন। তো এই যে এখন অ্যাকচুয়ালি আজকে সানডে, তো মানে আজকে আমার ফাস্টিংও থাকে আর একটু প্রেয়ারও থাকে, ওগুলো আমি করছিলাম। তো ভাবলাম যে আপনার সাথে একটু করে ছোট্ট করে একটু আপডেটটা দিই আর একটু গল্প করি। চলুন, ব্লগ তো আজকে করছি না, তবে দেখে নিই এখন আমার বাপি মামনি সবাই কি করছে। এখানে যাই বাপি, এখানে বাপি এটা কি সর্ষে নাকি? আচ্ছা, সর্ষেটাকে খুব করে দেখছি নাড়ছে করছে। এইদিকে মাছ ভাজা হয়ে গেছে, যদি আমার আজকে ফাস্টিং আজকে কিছু খাওয়া যাবে না, মাছ গুনাগুনতি করে সমস্ত করা হচ্ছে। কি করবে বাপি এটাকে?
ঝাল দিয়ে,
আচ্ছা, ঝাল দেওয়া করবে বাপি এটাকে।
পাঁচফোড়ন ঝাল দিয়ে।
আচ্ছা, পাঁচ ফোড়ন দিয়ে ঝাল দেওয়া ভালোই হয়, বাপি রান্না ভালোই হয়। আর বাপিকে দেখানো যাবে না, ঘেমে গেটে এক হয়ে গেছে। মামনিকেও আছে, কিন্তু মামনি চলে যায় তাই না,
হুম, মামুনি তো একদম একদম ঘরোয়া পদ্ধতি।
পাখির মতন উঠছে।
হ্যাঁ, এই মামুন বাকির মাংসের ঝোল একরকম নেমে গেছে, আজকে টেস্টি করে করেছি।
এই দেখো বাপি, হ্যাঁ এখানে মাংসের দেখছি করে দারুণ হয়েছে, কিন্তু কি ব্যাপার আমরা না খাসির মাংস খাচ্ছি, কিন্তু দেখতে কিন্তু একদম বিয়ে বাড়ির মতন হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে খাসির মাংস। সানডে বলে কথা, যদি সানডে মানডে বলে না, আমাদের খাসির মাংস হয়, মানে গন্ধতে পুরো ময়ময় করছে মাংস।
হুম, বেটে।
হ্যাঁ, সব কিছু বেটে করেছে, আর এইভাবে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি টাইপের লাগছে তাই না?
হ্যাঁ, হুম, ভালো হয়েছে, গন্ধটা ভালো উঠেছে।
ভাতও হয়ে, হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ আমিও <laughs> শাশুড়ি বাবা একদম মানে কি বলবো, হ্যাঁ চিকেনটা খাই।
যদি বা আমিও খাই না, মটন খাই না। ও
এদিকে আমার কুহুর জন্য এখানে আপেল সেদ্ধ করা হচ্ছে।
হুম, আপেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ করা হয়ে গেছে। এদিকে কি সেদ্ধ চাপিয়েছো না আলু সেদ্ধ?
হ্যাঁ, এদিকে ওরা আলু সেদ্ধ চাপিয়েছি আজকে।
হ্যাঁ দেখতেই পেলেন ওদিকে বাপি উনি রান্না করছে। রান্না তো প্রায় দিনই আমার ছুটিই থাকে, কারণ বাপি সমস্ত করে দেয় আর মামুনি শুধু জোগাড় করে দেয়। তো এইদিকে আমার বরের সাথে বসে বসে একটু গল্প করছি। মানে আমার শ্বশুরমশাই আমার বর মোটামুটি গরমের জন্য কেউ গেঞ্জিটা গায়ে ঠেকাতে পারে না, ওই জন্য দেখাতেও আমি পারি না। ওই পাশে বসে আছে বলছে তুমি সব কী বলছো, আমি ঠিকই তো বলেছি। তো কাল থেকে চেষ্টা করবো সঠিকভাবে ব্লগটাকে রেগুলার করার। আর যে সময় এডিট করার সময়টা থাকে মাঝে মাঝে একটুখানি ফোন কলস বা একটু রিলস দেখে থেকে সময়টাকে নষ্ট করে দিই, যার জন্য আমি করতে পারি না। সব ক্লিপস টিপস আমার ধরাই থাকে, সকাল থেকে তো কাজকর্ম করাই থাকে, কিন্তু তারপরেও সেই ওই একই হয়ে যায়। তো যাকে ভাবলাম যে এই কথাটা আপনাদের সাথে একটু শেয়ার করি, বলেও ভালো লাগলো আপনাদের সামনে আসতে পেরে। তো যাক, দেখা হচ্ছে কাল থেকে আবার। টাটা।